গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে চলে আসছি হিডেন ক্যামেরার একটা ভিডিও, যেখানে হচ্ছে আপনি ঘড়ি, টেবিল ক্লক, দেন হইতাছে আপনার বডি ক্যামেরা, মোবাইলের চার্জারের মধ্যে ক্যামেরা, আপনার হচ্ছে এগুলো হচ্ছে স্টিল ক্যামেরা, যেগুলো হচ্ছে যে কোনো জায়গায় ফিটিং করে রাখতে পারবেন। এই ক্যামেরা আপনার হচ্ছে মোবাইল চার্জারের মধ্যে ক্যামেরা, কি চান সব, মানে আপনার কল্পনার বাইরে। এই কলম, এই কলমের ভিতরেও ক্যামেরা ভাই। এই সব কিছুর ভিডিও নিয়ে আজকে চলে আসছে হচ্ছে এএফপি ওয়ার্ল্ডে মিলন ভাইয়ের কাছে। আজকে প্রায় এক মাস পরে ভিডিও আপলোড দিতেছি। মিলন ভাই এতদিন কই ছিলেন বলেন তো?
এতদিন ছিলাম দেশের বাহিরে।
আচ্ছা, নতুন প্রোডাক্ট আনছেন তাইলে?
জি অবশ্যই নতুন, আমার কাছে সব সবসময় নতুন নিয়ে আসছি।
লেটেস্ট লেটেস্ট প্রোডাক্ট কিন্তু মিলন ভাইয়ের কাছেই থাকে।
এই দেখেন, এই একটা নিয়ে আসছি, এটা হলো পকেট রাউটার। এখন কিন্তু বাংলাদেশে আসে নাই ফাইভ জি, কিন্তু আমি ফাইভ জি নিয়ে আসছি।
ফাইভ জি পকেট রাউটার ভাই।
জি, এই দেখেন একটা ফুটবলের মতো নিয়ে আসছি।
আচ্ছা,
বিশ্বকাপ হলো ছাব্বিশ সালে, এর আগে ফুটবল নিয়ে আসছি।
মানে ছাব্বিশ সালে ফুটবলের আগে পঁচিশ সালে ফুটবল।
জি ভাই, এটাতে ক্যামেরা দেওয়া আছে।
এটা দিয়ে কি করে দেবে ভাই?
এই দেখেন, এটা হলো যে ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা,
এই এই দেখেন, লাগিয়ে রাখবেন, হ্যাঁ লাগিয়ে রাখবেন, এই ছাড়িয়ে দেন।
যে কোনো জায়গায় লাগায় রাখবো না ভাই? এই যে লাগায় রাখলে হয়ে যাবে। এই যে উপরে এভাবে লাগায় রাখবো না, এই যে লাগায় রাখবো হয়ে যাবে, দাঁড়া যাবে।
এই জি
ওয়াও, মানে যেদিকে চাবো সেদিকেই সিসি ক্যামেরা
জি, যেদিকে এটা হলো যে আপনার আরেকটা প্লাস পয়েন্ট হলো যে এটা আপনার ব্যাকআপ দিবে। আর চাইলে আপনি সুর মতো ছিদ্র করে এভাবে ফেলে রাখবেন, এটা বুঝবে না।
এইভাবে নিয়ে রায় দিতে পারবো, কেউ বুঝবে না।
জি, এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কয় টাকা দাম ভাই এটা?
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এরপরে মিলন ভাই আরো তো অনেক আছে ভাই, কোনটা দিয়ে শুরু করবো বুঝতেছি না।
ভাই আমার কাছে তো, আমার কাছে এই দেখেন, আমি একটা টেবিল করি।
হ্যাঁ, টেবিল করি ভাই।
এটা হলো যে spy বলেন আর হিডেন বলেন, যে যেটা বলেন, এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারেন। আমি প্র্যাকটিক্যালি আপনাকে কানেক্ট করে দেখাই।
হ্যাঁ অবশ্যই কানেক্ট করা আছে ভাই,
জি, আমি কানেক্ট করতেছি, এই দেখেন, এই দেখেন, এই এইভাবে ভাই, এই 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 দেখেন, পৃথিবীর যে কোন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কথাও শুনতে পারবেন, দেখতে পারবেন।
দেন না। ওই চমৎকার ক্যামেরা ভাই, একটু ঘুরান তো ক্যামেরাটা, মোবাইলটা একটু ঘুরান। এই ঘুরে গেছে, এত সুন্দর ক্লিয়ার আসবে ভাই।
আপনার অফিস আদালত, ভাই এটা হলো হিডেন, এটা ফোর কে, এটা ফোর কে পর্যন্ত হবে।
এটা কি ফোর কে ক্যামেরা নাকি ভাই? আইফোনের মতন ক্যামেরা ভাই, অস্থির।
জি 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 ভাই, আপনার ভিডিও দেখে আসলে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কয় টাকা দাম ভাই?
আর যদি এমনি আসে তাহলে পাঁচ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে
মানে আইসা চ্যানেলের নাম বললে চার হাজার পাঁচশো টাকা।
জি চার হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে ভাই, এই টেবিল ঘড়ির মধ্যে আর কয়টা মডেল আছে একটু যদি দেখান।
ভাই এই একটা দেখেন, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা।
আচ্ছা, এইটা মডেল না?
জি, এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত ভাই?
এটার দাম হলো ন হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আর এই বড়টা ভাই আট হাজার পাঁচশো, এটা কিন্তু অনেক সুন্দর।
যে জি জি
হ্যাঁ, একদম অস্থির। আচ্ছা
ভাই, আমার আমার কাছে ক্যামেরার অভাব নাই, যে যেটা নিতে চায়, চশমা তো ক্যামেরা,
ও ভাই, এই চশমাতেও ক্যামেরা না ভাই? এটা কি লং টাইম ভিডিও করা যাবে ভাই?
এটা সব সময় আপনার অডিও প্লাস ভিডিও দুইটা।
কইটা দেন তো দেখি কেমন লাগে।
এই দেখেন,
লাগে এ ভাই অস্থির লাগতেছে ভাই।
এভাবে থাকবেন। আপনার ডিট করতে গেছেন, কোথাও ট্যুরে গেছেন, কোথাও ইয়া যাইতেছেন ক্যামেরা ইয়া সমস্যা মানে আপনাকে ডিস্টার্ব করবে, আপনি ওটা নিয়ে যাবেন, অডিও প্লাস ভিডিও দুইটাই হবে। আমার কাছে তিনটা ভেরিয়েন্টের হয়।
তিনটা ভেরিয়েন্ট না ভাই?
জি, এটা হলো যে ছয় হাজার পাঁচশো, আর এটা হলো যে পাঁচ হাজার পাঁচশো, আরেকটা হলো চার হাজার পাঁচশো।
ভাই ব্ল্যাক হয়, ব্ল্যাক ব্ল্যাক মানে ব্ল্যাক চশমা আর কি, গ্লাস, সানগ্লাস,
জি ব্ল্যাক জি আমার কাছে আছে। কোন এখানে যদি সবগুলো দিই এখানে জায়গা হবে না।
জায়গা হবে না, রাইট।
জি, তাহলে আমি আপনারা ফোন করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে থাকি। আর চাইলে আপনার সরাসরি আপনাকে লাইভেও দেখাই দিতে পারবো, আর দোকানে চাইলে সরাসরি এসে নিতে পারেন। হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সত্তর নাম্বার দোকানে, ঠিক আছে?
এই দেখেন দোকানের সামনের সাইডটা একটু দেখাই দিই আপনাদের। এটা হচ্ছে পুরোটা দোকান, হ্যাঁ। আর আপনি একদম নিচতলায় যদি পার্কিং এর সাইড থেকে ঢুকেন ওইখানেও ঢুকতে পারবেন। এই যে লিফটের একদম সামনে হচ্ছে আমার মিলন ভাইয়ের দোকান।
জি, এই দেখেন চশমা তো হইলো ভাই, এখন তো অনেকজনে ভাই আপনি পকেটে করে কলম নিয়ে যাবেন, লিখতেও পারবেন, প্লাস অডিও ভিডিও দুইটা হবে, এভাবে লিখবেন আর ভিডিও হবে, ঠিক আছে?
ভাই এই চশ, হ্যাঁ ভাই পৃথিবী কত আগায় গেছে না ভাই, এটা কলমের ভিতরে সব স্মৃতি রেখে দিতে পারবেন ভাই, লেখা স্মৃতি না, ভিডিও স্মৃতি।
জি জি, আপনি ডিট করতে গেছেন কোথাও, আপনার দরকারের কথা, অনেক সময় নিজস্ব মানুষের সময় আপনি কথা বলতেছেন, কি করে ভাই আমি তো ওই কথাটা বলি না, লজ্জার ভয়ে আপনি ইসলামও করতে পারেন না, কথাটা আপনি রেকর্ড করে প্লাস ভিডিও করে নিতে পারবেন।
হ্যাঁ
এটা হলো যে ইউএস এর প্রোডাক্ট, আপনার রেডিয়ান্ট, আপনার হলো যে কোথায় ক্যামেরা আছে আপনি বুঝতে পারবেন না। এটা দুই হাজার পঁচিশ সালের জুনে আসছে, এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, আর এটার দাম মাত্র তিন হাজার টাকা, এটার দাম পনেরোশো, আরেকটা আছে এটা হলো যে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা
টোটাল তিনটা রকম হয়ে চারটে রকম হয়ে থাকে, যে যেটা নিতে চায় ওটাই দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাই যেগুলোর দাম একটু বেশি ওগুলোর ব্যাটারি ব্যাকআপ বেশি নাকি, মানে দাম কেন বেশি ভাই?
ব্যাটারি ব্যাকআপ বেশি, রেজুলেশন বেশি, সব দিকে বেশি, এভরিথিং।
আচ্ছা ওকে ওকে। ও ভাই এরপরে কি দেখাবেন?
এ দেখেন পাওয়ার ব্যাংক আপনি নিয়ে যাচ্ছি, এই পাওয়ার ব্যাংক কোথাও যাচ্ছেন আপনার কোনো সমস্যা নাই, কত চার্জ আছে সব দেখতে পারবেন।
পাওয়ার ব্যাংক না ভাই?
আর প্লাস এটা অডিও প্লাস ভিডিও দুইটাই হবে।
আচ্ছা
আপনার আপনার এখানে ওয়াইফাই নাই, কোনো সমস্যা নাই, আপনার ওয়াইফাই সহ চলবে, ওয়াইফাই দিয়েও চলবে।
ও ভাই এটার ক্যামেরা কেমন হবে একটু দেখাবেন আমারে? কানেক্ট করা যায়?
ভাই আমি প্র্যাকটিক্যালি আপনাকে এখনই কানেক্ট করে দেখাচ্ছি।
আচ্ছা
আর ব্যাটারি চার্জ কতটুকু আছে আপনি দেখতে, যেমন এটা বাহাত্তর পার্সেন্ট, হ্যাঁ, আর মোবাইলও দেখতে পারবেন।
এই জায়গাতে দেখতে পারবো না ভাই? আচ্ছা ওকে ওকে।
আর এটা আমি এখন কানেক্ট করে দেখাচ্ছি, এখানে কোথাও ক্যামেরা আছে আপনি দেখা যায়, কিন্তু আমি আপনাকে
আচ্ছা না ভাই এই কারণে কইলাম যে ক্যামেরাটা কোন দিকে হবে ভিডিওতে আমি তাহলে বুঝতে পারবো, এর লেগে দেখতে চাইলাম ভাই।
আমি এখন ভিডিওতে এই দেখেন, এই দেখতেছেন, আপনাকে দেখা যায় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথা শুনতে পারবেন, ফোর কে রেজুলেশন, এই দেখেন, এই ফোর কে রেজুলেশন সহ, ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এ হ্যাঁ ভাই স্পষ্ট ভাই। ভাই একটু মোবাইলটা ঘুরান, একটু বড় করে দেই নিজেরে। এই যে হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আমার কাছে আপনার দেখেন এই একটা আছে, এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা, এটার দাম হলো ছ হাজার পাঁচশো টাকা, যে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটার দাম ছিল কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই, আমার কাছে তো ক্যামেরার অভাব নাই। এই দেখেন একটা আরেকটা বডি ক্যামেরা, এটা হলো যে হলো যে ওয়াইফাই ছাড়া আপনার কোথাও যাচ্ছেন, এটা আপনি রেকর্ডার হিসাবেও ব্যবহার করতে পারেন, পারবেন, প্লাস অডিও প্লাস ভিডিও দুইটাই হবে।
বডি ক্যামেরা না ভাই?
এই দেখেন এটা হলো যে স্টিল বডি, এই দেখেন এই পড়বে না।
আচ্ছা, মেটাল মানে মেটালের সাথেই লেগে যাবে, দিলেই লেগে যাবে।
জি জি, যে কোনো দরজা জানালা। এটা হলো যে এ দেখেন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, এই দেখেন এভাবে ঘুরবে। আর চাইলে এটা আপনি গুঞ্জাই আপনার হলো যে লুকে টুকে যে কোনো ফুলের দানি যে কোনো জায়গাতে আপনি মাত্র সুইর মতো এভাবে সিদ্ধ করে রেখে দিবেন, এই জায়গাটা দেখলে হবে আপনার সিফাটা।
ওয়াও, এই যে এই যে ছিঁড়ে গেল, কেউ বুঝবেও না যে কি আছে।
জি জি, এটা হলো যে হিডেন বলেন স্প্রে বলেন সবই এটাতে দেওয়া আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অস্থির জিনিস, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই দেখেন ওয়াইফাই সিস্টেম night vision সহকারে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ছোট মরিচ, জি চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা মিলন ভাই, এরপরে ভাই
ভাই আমার কাছে তো ক্যামেরা আজকে সবগুলো দেখাইলে সব মানে এই আরেকটা দেখেন night vision সহকারে, এই দেখেন night vision সহকারে আপনার আট থেকে দশ ঘন্টার মতো ব্যাকআপ দিবে, প্লাস মাইনাস হবে।
night vision সহকারে না?
আর এটা হলো ডাইরেক্ট কারেন্ট হলো চব্বিশ ঘন্টায় দেখতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এগুলো কানেক্ট করে দেখ, এটাও আমি একটু কানেক্ট করে ছোট মরিচের বড় জাল দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই একটু দেন ভাই, আপনি যত দেখাবেন ততই আমরা মজা পাবো।
এই দেখেন, এই এই দেখেন এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথা শুনতে পারবেন।
ওয়াও,
এই দেখেন ওদেরকে দেখা যায়, আপনাকে দেখা যায় ভাই, এই এভাবে দেখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই সুন্দর। আচ্ছা,
কারেন্ট চলে গেল এভাবে আপনি দেখতে পারবেন। ভাই ক্যামেরা তো আর এটা চার হাজার পাঁচশো টাকা
এটার দাম কত ছিল ভাই? চার হাজার পাঁচশো টাকা না ভাই? ভাই এই যে বড়টা একটু দেন না ভাই, এটা কি দেখাইছেন?
না, এটা এ আরেকটা, এ আরেকটা, ওটা হলো যে সিম সাপোর্ট, আপনার গ্রামে লাগিয়ে রাখবেন, ধরেন খামারে অথবা আপনার দোকানে অফিসে
দেন না মানে। আচ্ছা, বা হচ্ছে বাচ্চা স্কুলে যায়, বাচ্চার স্কুলের ব্যাগের সাথে
ব্যাগে দিয়ে দিবেন, ও যাচ্ছে কিনা না। ধরেন ব্যাংকে কার করে টাকা নিয়ে পাঠাইছেন বিশ লাখ তিরিশ লাখ টাকা, আপনার বাগি যাইতে আছে কিনা, এটা আপনার হলো যে এটা night vision সহকারে আপনি যে কোনো সিফা সাফা রেখেও দিতে পারবেন ফুলদানি।
ব্যাগে যাইতেছে কিনা।
আর এটা তো আপনি পেনা পেঁচায় রাখতে পারবেন মালয়েশিয়ান।
আচ্ছা,
এটা হলো যে ফোর জি, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, বাসায় লাগিয়ে রাখতে। এটা হলো যে কারেন্ট চলে গেলো পাঁচশো ঘন্টা ব্যাকআপ দিবে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আর এটা চাইলে আপনার ওয়াইফাই দিয়েও ছাড়াও চলবে, এমনি আপনি চাইলে মেমোরিতেও যোগ করে নিতে পারবেন, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে ভাইয়া। তো বডি ক্যামেরা গুলো আমরা বেশ কয়েকটা আছে, আর একটা দেখি ডিসপ্লে সহ না ভাই?
এ দেখেন এই আরেকটা বডি ক্যামেরা, এটা হলো ডিসপ্লে সহকারে, ডিসপ্লে সহকারে আপনি যে কোনো জায়গাতে এ দেখেন এভাবে, এ দেখেন আপনাকে দেখা যাবে, এই এই উল্টা পাল্টা যেভাবে যে যেদিকে মনে চায় এদিকে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এই ওয়াও, ঘুরে দেখতে পারবো না ভাই?
এটার দাম হইলো মাত্র বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, আর এটা ভাই, এটার মনে হয় রেজুলেশন একটু ভালো।
এ আরেকটা, হ্যাঁ এটাও বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা ও ভাই, চার্জারেরটা দেন আগে, দেন, সবই দেয় তো আজকে, কোনো কথা নাই।
আর ভাই আমার কাছে সব যদি দেখা যায়, চার্জারটা একটু পরে দেখাচ্ছি। এ দেখেন আপনার এ হলো যে হাত ঘড়ি, হাতের মাঝে দিবেন অডিও প্লাস ভিডিও দুইটাই হবে।
কোনটা দেখাবেন? ওফ,
আমার কাছে বিভিন্ন ধরনের কালার আছে।
এটার অনেক সুন্দর ডিজাইন ভাই।
এই দেখেন এটা হলো যে ছ হাজার টাকা, ছ হাজার পাঁচশো, এটা হলো যে পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা,
এ আরেকটা আছে, এটা হলো যে ছ হাজার টাকা, এটা হলো যে চার হাজার পাঁচশো, এটা চার হাজার পাঁচশো। যে যেটা নিতে চায় ওইটাই দেওয়া যাবে। বাংলাদেশের যে
ভাই এইটার মধ্যে কি শুধু রেকর্ডিং হবে না ওয়াইফাইও পাবো ভাই?
এটা অডিও ভিডিও দুইটাই হবে, আর মেমোরি সিস্টেম।
আচ্ছা ওকে,
এ দেখেন এই আরেকটা বুতাম, এটার দাম মাত্র পনেরোশো টাকা।
এটা বুতাম ক্যামেরা না ভাই?
যে
একটু বুতামটা লাগাই দেন আপনার এদিকে ভাই, লাগান না, লাগান।
ভাই এভাবে লাগিয়ে রাখলেই হবে, আমি তো লাগাই লাগানোর দরকার নাই, এটা খুলতে অনেক সময়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই হলো পনেরোশো টাকা, জি পনেরোশো টাকা, জি।
এটা পনেরোশো টাকা, সবচেয়ে কম দামে কিন্তু এটা।
এই দেখেন আরেকটা, অনেকজনে ভাই মানুষে একটা দুই নম্বরই করে, এ নাইন, ওইটা হলো যে আপনার রেজুলেশন ভালো না।
আচ্ছা
যারা কিনছেন তারা প্রতারিত হয়েছেন, আপনি সরাসরি আমাদের দোকানে এসে বুঝে শুনে নিতে পারেন। আমাদের দোকান হলো ইস্টার্ন প্লাজা, নাম করা, এটা সরকারি ভাবে আইতে এই মার্কেটটা বাংলাদেশে এক নাম্বার ছিল, এখন হলো যমুনা ফিউচার, আর এটা হলো যে এসকেলেটর, আপনার লিফট বলে সব কিছু এটা আগের মার্কেট।
ভাই, যমুনা বসুন্ধরার আগের বাংলাদেশের সর্বপ্রথম সবচেয়ে পপুলার শপিং মল হইতেছে ইস্টার্ন প্লাজা,
জি জি জি, আপনি এসি সব কিছু আপনি নিরলে দেখে বুঝে শুনে নিতে পারবেন। এই দেখেন এটার দাম হলো পঁচিশশো টাকা, আর পঁচিশশো টাকা কেবল পাঁচশো টাকা ছয়শো টাকা।
আরাম করেন কিনতে পারবেন। এটা কত ভাই? আচ্ছা,
ওইটা হলো যে ভাই বাট পারি করে মানুষ থেকে টাকা নেয়, আপনি ভালো জিনিস নেবেন।
দাম দামি ব্যবসা।
জি, এটা হলো পঁচিশশো টাকা, ঠিক আছে।
জি ভাই, এরপরে?
আর আপনার আমার কাছে তো এই দেখেন রেকর্ডার, অনেকজনে ভাই কোথাও ডিল করতে যাচ্ছেন, কোথাও কি করতেছেন, পকেটে করে নিয়ে যাবেন, রেকর্ড করে নিয়ে আসবেন, সাবি রিং হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর এটা হলো পঁচিশশো, এটাও পঁচিশশো, এটার দাম হলো পঁয়ত্রিশশো।
ভাই, জিপিএস ট্র্যাকার আছে না ভাই আপনার কাছে?
যে হ্যাঁ আমাদের কাছে জিপিএস ট্র্যাকার আছে। এই দেখেন এটা হলো যে দুই হাজার, এই দেখেন নতুন একদম আপডেট।
কই ভাই?
এটা হলো যে আপনার বাচ্চার ব্যাগে দিয়ে দিছেন, বাচ্চা কোথায় যাইতেছে সব কিছু দেখতে পারবেন। আর এটা প্লাস পয়েন্টটা কি, কল দিবেন অটো রিসিভ হবে। আপনি যারা সন্দেহ করেন ওর ব্যাগে দিবেন, কোথায় যাচ্ছে মনে চাইলে কল দিবেন, রিসিভ হবে, কথা বলতে পারবেন, কোনো আওয়াজ টাওয়াজ এটা তো হবে না, ঠিক আছে।
আচ্ছা
আপনি নিরাপদ, আপনার বাচ্চা নিরাপদ, বউ নিরাপদ, সবাই নিরাপদ থাকার জন্য আপনি জিপিএস ট্র্যাকারটা নিতে পারেন।
নিতে পারবে।
গাড়ি, প্রাইভেট কার, হুন্ডা যা আছে সব কিছুতে আপনি এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে ভাই।
ওকে ভাই,
আমার কাছে এই দেখেন আরেকটা, যারা হুন্ডা বাইকার, এটা হলো যে বাইকে যারা ইয়া করে, বাইকার সাইক্লিং যারা করে, ট্যুরে যায়, সব কিছু এটা night vision সহকারে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার পাঁচশো টাকা।
এটা কি জিনিস ভাই? এটা কিন্তু আগের বার দেই নাই ভাই। আচ্ছা ওকে ভাই, ওই যে সাপের মাথা ছিল না, ছোট বাচ্চা সাপের মাথা, এই যে এইটারই তো খুঁজতেছিলাম ভাই।
জি এই দেখেন উঠেছি ছোট ছোট বাবু, এটা সাপের বাচ্চা বলতে পারবেন, ছোট বাবু আমরা বলি এটা ছোট বাবু।
ছোট বাবু, আমরা কই সাপের বাচ্চা টুকুর।
যে যে এটা হলো যে মানুষের সংগ্রহ দিবে, সব কিছু করবে। এটা অডিও প্লাস ভিডিও প্র্যাকটিক্যালি আপনাকে দেখা দিচ্ছি।
আচ্ছা ওকে,
ওয়াইফাই সিস্টেম, আপনার বউকে দেখতে পারেন, আপনার স্ত্রীদের সব কিছু, আপনার ওয়াইফরাও দেখতে পারেন, যে যারা সন্দেহ করে তারে লুকে লুকে দেখতে পারবেন। আপনি কোনো ফুলদানি যে কোনো জায়গাতে রেখে দিবেন, এটার দাম যেমন কাম তেমন, চার হাজার পাঁচশো টাকা। এটা সাপ বলছি না, সাপ সাপের মতো আপনি বলছেন
সাপের বাচ্চা, বাচ্চা সাপের মাথা ভাই
বাচ্চা, এটার সানা কাপড় থেকে বেশি। এটা আপনার হলো যে কোনো আকাম করছেন কুকাম করছেন, এটা আপনাকে ধরে ফেলবে।
ধরে ফেলাবে। ও ভাই একটু ক্যামেরাটা দেন না কেমন ভাই?
আমি এটারে এখন প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি। এটা ফোর কে রেজলিউশন,
আচ্ছা দেন।
এই দেখেন, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, এইভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, audio plus video four K resolution, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ও অস্থির,
আপনি গোপনে ভিডিও করে নিয়ে আসতে পারবেন, রেখে দিতে পারবেন।
অপকর্মের দিন শেষ, হিডেন ক্যামেরার বাংলাদেশ।
শেষ, এক কথাই শেষ। জি
আচ্ছা ভাইয়া, এরপরে হচ্ছে এই ঘড়ি, এই মসজিদের ঘড়িও বিক্রি করা শুরু করছেন ভাই এখন? না এটার ভিতরে ক্যামেরা আছে?
ভাই, এই দেখেন ভাই, এইটা ভাই আপনি ক্যামেরা দোকানে আসি অন্য কিছু কেন আপনি ইয়া করবেন?
না ভাই, সবকিছু থাকতে পারে, জিগামো না।
এটা এ দেখেন, এটা হলো যে ডেট, আপনার কত তারিখ সব, এ হলো রুমের টেম্পারেচার, আর হলো আর হলো যে এটাতে কোথাও আপনার দেখেন, এটা হলো যে আপনার ইয়া দেওয়া আছে, ক্যামেরা দেওয়া আছে, আপনার প্রবাস থেকে দেখতে পারেন আপনার ওয়াইফে কি করতে আছে, আপনার বাচ্চা কি করতে আছে, সবাই কে গেল কি করলো, সব সব আপনি দেখতে পারেন ভয়েস সহকারে।
হ্যাঁ, টেম্পারেচার, তারিখ, কিছু সম্ভব। ঘরে কে আসলো গেল, কাজের বুয়ারা কি করতেছে সব। আচ্ছা
Four K resolution, wide angle, একটা রুম দিবেন, একটা পুরাটা আপনার রুমটা ভিউটা আসবে।
ভাই,
আপনার বড় ক্যামেরা ভেঙে ফেলে অনেক সময় চোখে পড়ে, আপনি আপনার ওয়াইফকে গিফট হিসাবে দিতে পারেন, প্রবাস থেকে পাঠাইতে পারেন, আপনার যে কাউরে আপনি এটা গিফট হিসাবে দিতে পারেন, লুকে লুকে এটা ভিডিও প্লাস অডিও গুলা হবে।
অটোমেটিক হয়ে যাবে।
আর প্র্যাকটিক্যাল আমি আজকে আপনাকে দেখাই দিচ্ছি ক্যামেরাটা কেমন আসে।
ক্যামেরাটা কেমন আসবে না ভাই?
দেখেন,
ওরে আল্লাহ, অস্থির জিনিস, অস্থির,
এই দেখেন, এভাবে আপনি দেখবেন আপনার ওয়াইফে কি করতেছে, আপনার ইয়া কাজের বুয়া কি করতেছে, আপনার বাচ্চা কি করতেছে, সব এভাবে দেখতে পারবেন।
স্পষ্ট দেখা যাবে।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা প্রবাস থেকে এভাবে ক্লিয়ার দেখবেন বয়স সহকারে, ঠিক আছে, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ও ভাই, আর ওই যে সবুজটা ভাই?
ভাই এটাও একই একই, এটা নিল একই দাম, এটা এই দুইটাই কালার আমার কাছে আছে অ্যাভেলেবেল, যে নিতে চায় দেওয়া যাবে। আর এটা তো ক্যামেরা দেওয়া আছে, এটা তো যদি আপনি কারেন্ট লাগান, ও বন্ধুরা কেন কারেন্ট লাগাইছেন, এটা কিন্তু পুরানো দিন শেষ।
আচ্ছা।
এটা হলো ডিজিটাল বাংলাদেশ, ডিজিটালটা ডিজিটাল, এটার দাম হলো যে একই দাম রাখা যাবে।
আচ্ছা,
এটাতে আমি সাজেস্ট করব না, কারণ কি এটাতে কারেন্ট লাগে সবাই বুঝতে পারবে।
সন্দেহ করে ফেলাবে।
জি, এটাতে আপনি নিলে দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে।
আমার মতে কি ভাই, ওই যে হোল্ডারটা কই, হোল্ডারটা একদম বাড়ি বানাবেন, বাড়ি বানানোর সাথে হোল্ডার লাগাই দিবেন।
হোল্ডার লাগাই দেবেন, বড় ক্যামেরাগুলো ওইগুলো আপনার ভাঙি ফেলে, ঠিক আছে, কিন্তু এটা ভাঙবে না, এটা ভাঙবে না, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো তো ভেঙে ফেলায়।
এটা
এইটা হইতেছে প্রথমে ঢোকার পরে তো ক্যামেরা ভাঙে ভাই, বাট হোল্ডারের লাইট তো আর ভাঙে না ভাই,
ভাই লাইটও আপনি জ্বালাইতে পারবেন, এই দেখেন লাইটের লাইট জ্বলবে, টাচ পিন দুইটাই আছে, যে যেটা নিতে এই দেখেন সব ডিজাইন আছে আমার কাছে, এই ডিজাইনের মধ্যে ক্যামেরা দেওয়া আছে, ঠিক আছে।
জ্বলে। আচ্ছা, প্যাচ পিন আবার ডিজাইনও নতুন বাড়ছে ভাই। ও ভাই, ওই ডিজাইনটা ভাই, এটা তো সুন্দর ভাই। আচ্ছা, এটাও আছে, আর এইটা একটু নেন ভাই।
এটা তো টাচ পিন দুইটাই আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে।
ও অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনি আগের যে হোল্ডারটা আছে ওইটাতে লাগাইলে হবে, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, আপনার রুমে বাইরে যে কোনো জায়গাতে।
আচ্ছা,
আগে কি করে সোর্স বার্তারা আসি কিন্তু এই বড় ক্যামেরা ভাঙে, কিন্তু ওটার ভাঙা হয় না, মনে করবে যে লাইট জ্বলতেছে, কিন্তু এটাতে ক্যামেরা আছে, কেউ বুঝতে পারবেন।
এই সিসি ক্যামেরা ভাঙে, চিন্তাও করবে না।
হ্যাঁ, আমি সরাসরি আপনাকে এখন একটাই কানেক্ট করে দেখাচ্ছি, দাঁড়ান।
আচ্ছা ওকে,
এই দেখেন, আপনাকে দেখা যায় পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে কথাও শুনতে পারবেন, দেখতেও পারবেন, এভাবে কথাও শুনতে পারবেন, অডিও প্লাস ভিডিও দুইটা।
হয়ে গেছে ভাই? হ্যাঁ আচ্ছা, কয় টাকা দাম ভাই?
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, কোন যেটা নিব একই দাম, পাঁচ হাজার পাঁচশো টাকা।
কয় টাকা দাম? যেটা নিব। আচ্ছা ওকে ভাই, ঠিকানাটা একটু সুন্দর করে বলে দেন ভাই।
জি, ঠিকানা হলো যে হাতিরপুল নাথ প্লাজা দুইশো চোদ্দ নাম্বার দোকান, তৃতীয় তলা। আর আমাদের কাছে এই আরেকটা ক্যামেরা, এটা হচ্ছে আপনার চার্জার, এটাও আমি কানেক্ট করি একেবারে দেখাই দাঁড়ান আপনাদের সামনে।
হ্যাঁ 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 অবশ্যই ভাই।
এই দেখেন, এটা এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন, ঠিক আছে? কারণ আমি কানেক্ট করে দেখাচ্ছি। এই দেখেন, এইভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কথা শুনতে পারবেন, দেখতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে,
আর আমার কাছে ভাই, এখানে অনেকজনে বলে যে আমার কাছে তো ভাই ওয়াইফাই নাই। ওয়াইফাই না থাকলে গ্রাম যে কোনো জায়গাতে আপনার হলো এ দেখেন চোদ্দ ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা
কারেন্ট চলে গেল আমার এই ক্যামেরাগুলো অনেকটাই ব্যাকআপ দেয়, ওটা তো ব্যাকআপ দিবে। আর এটা সিম সাপোর্ট, দশটা ডিভাইস আপনার বাসার যত ক্যামেরা আছে প্লাস টেলিভিশন সব কিছু চালাইতে পারবেন মাত্র বাইশশো টাকা।
আচ্ছা
আর এগুলো হলো যে আপনার কম দামের, এগুলো হলো আঠারোশো টাকা, পনেরোশো টাকা, যে যেটা নিতে চায়।
দিবা।
এটা এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটি আপডেট, এটা হলো ফাইভ জি পর্যন্ত সাপোর্ট করবে।
আচ্ছা,
আপডেট মানে ফাইভ জি পরে তো এখনো বাংলাদেশে এবং কি বাইরের রাষ্ট্র হয় নাই, আমি নিয়ে আসি ফাইভ জি মাত্র বাইশশো টাকা।
কোনো জায়গায় আসে নাই। আচ্ছা ভাই, এটা কি ডিসপ্লে আছে এখানে আবার?
হ্যাঁ, ডিসপ্লে সহকারে, ডিসপ্লে সহকারে।
আচ্ছা,
এই দেখেন ফুটবল আসতেছে দুই হাজার ছাব্বিশ সাল, আপনার হলো যে খেলা আসতেছে, একটা প্রজেক্টর আপনার টেলিভিশন, ওই টেলিভিশন কিনতে হলে আপনার তিরিশ হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার, উনিশ হাজার, নয় হাজার।
প্রজেক্টর লাগবে
আপনার আশি ইঞ্চি একটা প্রজেক্টর কিনতে গেলে কত লাগবে আপনি নিজের থেকে বলেন।
বিশ পঁচিশ হাজার টাকা লাগবে ভাই।
এটা হলো অ্যান্ড্রয়েড, আপনি মোবাইল দিয়ে চালাইতে পারবেন, রিমোটও থাকবে, সব কিছু থাকবে, টেলিভিশন।
আর এটা কি বিশ পঁচিশ হাজার ভাই? কত রাখবেন?
আরে ভাই, আমরা হোলসেল করি, বলছে এএফপি ওয়ার্ল্ড মানি ভিন্ন কালেকশন ভিন্ন, আর হলো যে রিজনেবল প্রাইসের মধ্যে পাইকারিও আমরা খুচরা সেল করে থাকি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার মাঝে আরেকটা আছে ভাই কম দামে একদম রিজনেবল, আপনার হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
ওইটা হলো আপনি দেখতে পারবেন না, হ্যাং করবে, বিভিন্ন সমস্যা।
মোটামুটি একদম।
আর এটা হলো যে এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে, একশো বিশ ইঞ্চি হয়, তারপরে আমরা কম বলে দিছি আশি ইঞ্চি, কারণ কি আপনার লগে আমার লগে সম্পর্ক ভালো থাকবে।
আচ্ছা, একদম লেটেস্ট।
বললেন যে ভাই এই কথাটা কেন বললেন, ধরেন আমি যে যদি একটা বেশি কিছু দিই আপনার তখন মন থেকে বলবেন যে ওই দোকান থেকে বলছে আশি ইঞ্চি, আমি তো পাইছি একশো বিশ ইঞ্চি, আমি বলতেছি আশি ইঞ্চি, মনে মনে খুশি হবেন।
হ্যাঁ, তাহলে আরো খুশি হবেন মনে মনে।
আমি এই জন্য আপনাদেরকে কথাটা বলে দিচ্ছি ছ হাজার পাঁচশো টাকা।
দাম কয় টাকা বললেন ভাই? ছয় হাজার পাঁচশো টাকা। ভাই টিভি বক্স আছে ভাই, কত কত থেকে শুরু?
ভাই আমার কাছে
ভিডিওটা অনেক বড় গেছে, বেশি দেখাবো না।
এই দেখেন, এই দেখেন, এটা হলো যে গুগল, আপনার গুগলের আপডেট, এর থেকে আর কোনো কিছু আসবে না, জানি না
হ্যাঁ, আসবে কিনা ভবিষ্যতে, আসবে কিনা এখন
ও আসবে কিনা আমার এটা হলো গুগল, এগুলো হচ্ছে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আপনার একশো বিশ চ্যানেল দেখতে পারবেন, চাইলে আরো বেশি ফ্রি, ট্রফিটাও ফ্রি দেওয়া আছে।
আচ্ছা, ফ্রি।
আর এটা হলো যে দেখেন বারো কে আলট্রা এইচডি, এখনো বাংলাদেশে ফোর কে হয় নাই, কিন্তু আমার কত কত বারো কে পর্যন্ত এটা আপনার সাপোর্টেড করবে।
আচ্ছা, ফোর কের উপরে নাই ভাই, সাপোর্টেড।
এই দেখেন এগুলো হলো কম দামের, এই এই কম দামের, এটাও কম দামের ভাই আমার কাছে আছে যে যেটা এই দেখেন কম দামের
আচ্ছা ও ভাই আপনি একটু বইলা দেন, কারণ এগুলো দেখাইলে শেষ হবে না।
ভাই, ভাই আরো আছে।
সর্বনিম্ন কয় টাকা আছে, সর্বোচ্চ কত আছে?
এই দেখেন এটা হলো যে আপনার বাইশশো টাকা, আর আমার কাছে আছে পনেরোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, যে যেটা নিতে চায় ওইটাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আমি মনে করি গুগলের থেকে আর কোনো কিছু আসবেও না, বাকিটা উপর আলা এটাই আপনি চাইলে এটা নিতে পারেন মাত্র বাইশশো টাকা।
ওকে। আর কিছু আছে ভাই দেখাই নাই, আমি আরো মিসিং করছি।
ভাই আমার কাছে যদি আজকে এইগুলো দেখাইতে শেষ করা যাবে, চাইলে আমার কাছে টিভি আর হার্ড ডিস্ক দিয়ে সব আমরা আপনার লাগাই নিতে পারবেন। এটা টিভি আছে, সব আছে, এভরিথিং অ্যাপ টু অল মানি।
তারপর টিভিও তো আছে ভাই।
আমরা নিজস্ব ব্যাংকিং করা, বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি, আর হোলসেল পাইকারি প্লাস হোলসেল দুটাই আমরা করে থাকি। কষ্টের টাকা সাধ্যের মধ্যে চিপ রেটে আমরা দিয়ে থাকি।
আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।